ঘুম থেকে উঠি আর রাত্রেবেলা দেখা যাচ্ছে
কি যে ভালো লাগে। নমস্কার সবাইকে, আমি শিমলা, তোমরা দেখছো Simla YT। Simla YT নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কে কেমন আছো কমেন্টে জানিও। আমি কিন্তু একটু ভালো আছি আগে থেকে, তার কারণ আমার পরিবারের সবাই সুস্থ থাকলে আমিও সুস্থ থাকি, মনটাও ভালো থাকে। দেখো, সত্যি কথা বলতে আমার এই যে 22 বছর বয়স রানিং, কিন্তু আমি এখনও আমার মনে হয় না যে আমি একটা জ্বরের মানে এত জ্বর হয়েছে, জ্বরের জন্য আমার একটা সাপোজিটরি লাগানো লাগেছে এরকম। আর আমার মেয়ে মনে হয় কি, আমার মেয়ে এত অসুস্থ হয়, আমি ওকে দেখে মাঝে মাঝে ভাবি যে ওর এতটুকু বয়সে এত ঔষধ ওর শরীরের ভিতর পুশ করলাম, ও না জানি কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যায়, এরকমটা ভাবি। তো সকাল সকাল, আজকে সকাল সকাল বললে ভুল হবে, তার কারণ এখন হচ্ছে বেলা 10:30 11টা বেজে গিয়েছে প্রায়। আমি হচ্ছে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে কোনো কাজই করিনি। ঘুম থেকে উঠে শীতের জন্য নাস্তা রেডি করে হচ্ছে ওকে খাইয়ে দিয়ে স্নান করে একবারে ফ্রেশ হয়ে নিলাম। এখন হচ্ছে সব কাজের ধরে যাব।
নমস্কার সবাইকে, আমি শিমলা, তোমরা দেখছো Simla YT। Simla YT নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো সকাল হয়েছে, এখন হচ্ছে বেলা 11টা মতন বাজে। আমি তো একটু বেলা করে সিথি একটু বিরক্ত করে, কালকে প্রায় তোমার 11টার মতন বাজ, 11টা বলছি, একটা মতন সময়ও ও সজাগ ছিল, মানে ঘুমায়নি। পরে ও ঘুমায়নি, আমিও ঘুমাইনি। ওর বাবাও একটু খেলা করছিল, যে বলছিল কি যে এ কদিন তো অসুস্থ ছিল, তেমন মানে আমার সাথে খেলাটা তো করতে পারেনি, ও থাক মানে বিরক্ত করো না, ও ঘুম পড়ছে না, আমার সঙ্গে একটু খেলা করছে, এরকম বলছিল। তো অনেক রাত হয়েছিল ঘুমাতে। আর এখন হচ্ছে বাজে 11টার মতন, 11:30টার মতন। আমি আর সকালে উঠেই ক্যামেরা অন করিনি, মানে ঘুম থেকে উঠে সিথির বাবাকে, মানে সিথির বাবা অফিস চলে গিয়েছে, স্নান টান করে তারপরে হচ্ছে কি আমি সিথিকে একটু লুডুস রান্না করে, ডিম রান্না করে খাইয়ে তারপর হচ্ছে এখন আমি স্নান করে আসলাম। এখন স্নান করে আসছি, এখন কাজ করব। বিছনাপাতি সবাই যে অগোছালো হয়ে আছে, এখনও বাসি বিছনা কাপড় কিছুই উঠানো হয়নি, এগুলো উঠিয়ে হচ্ছে দুপুরে রান্না করতে যাবে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, তাই ছাড়া আর কিছু বলার নেই আমার। তো এখন এই কাজগুলো সেরে নেই, তারপরে হচ্ছে পরে আবার কথা হবে। দেখছো ওই যে আমার পিছনে আমার শ্বশুরমশাইয়ের ছবি। আমার শ্বশুরমশাই তো গত হয়েছে, অনেক বছর হয়েছে, প্রায় 7 বছর মতন হয়েছে। শ্বশুরমশাই আমাকে কিছুই দিয়ে যেতে পারে নাই, তারপর দেখা যাচ্ছে আমার শ্বশুরমশাই টাকা দিয়ে আমাকে এই জিনিসটা করে দিয়েছে।
সিথি ঘরে বসে বসে ফোন দেখছিল, মাকে বললাম কি ওকে নিয়ে একটু বাইরে যাও, ও ফোন দেখতে দেখতে অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে, ফোনের মতন কথা বলছে, এজন্য হচ্ছে ওকে একটু বাইরে নিয়ে খেলাধুলা করলে একটু ভালো লাগবে। তাই হচ্ছে মা ওকে রেডি করিয়ে হচ্ছে বাইরে রেডি করিয়ে বলতে কি ওর বাইরে যাচ্ছে, জুতাটা পরাচ্ছে, তার কারণ বাইরে তো ঠান্ডা আছে, একটু যদি মাটি টাটি পাড়ায় তারপর দেখা যাচ্ছে উল্টো করে আবার কাশের রিয়াকশান হবে, এজন্য হচ্ছে ওকে বাইরে নিয়ে যেতে বলেছে জুতা পরিয়ে।
মানুষের মন মানসিকতা ভালো থাকলে কিন্তু সব করতেই ভালো লাগে।
এ কদিন তো মেয়েটা অসুস্থ, কোনো কিছু ভালো লাগে নাই করতে, তারপরে হচ্ছে আজকে একটু ভালো লাগছে, তার কারণ ও একটু সুস্থ হয়েছে। কালকে ওর বাবা যখন 12টা 12:30 বাজে তখন আসছে, ও তখন ঘুমায়নি। এবার ঘুমায়নি, ওর বাবা ওকে দেখে মানে ওর বাবাকে দেখে খুবই খুশি হয়েছে, আর ওর বাবাও খুশি হয়েছে যে আমার মেয়েটা আজকে আর কাশি দিচ্ছে না। আর না হয় মনে হয় ও বলে কি যে বাসায় আসলে যদি দেখি যে আমার মেয়েটা এইভাবে কষ্ট পাচ্ছে আমার খুব খারাপ লাগে, আমি যতক্ষণ ডিউটি করি বাইরে থাকি আমার তো ততক্ষণই ভালো লাগে, এরকম বলে। তো যাই হোক, ও আজকে একটু সুস্থ হয়েছে, মানে আজকে না দুদিনই হলো, দুদিন হলো একটু সুস্থর দিকে গিয়েছে, মানে পুরো সুস্থ হয়নি, কিন্তু মানে যে কাশির যে ধরনটা একটু চেঞ্জ হয়েছে, মানে যে বুকের ভিতরে যে এক্স রে করেছি কফ জমা বেঁধেছে, ডাক্তারে বলছে এক্স রে রিপোর্টে ধরা পড়ছে, আর অ্যালার্জির পরিমাণ বেড়েছিল, মানে অ্যালার্জির জাতীয় যত খাবার সবই ওকে নিষেধ করেছে, আর আমিও খাওয়াচ্ছি না, বাইরের খাবার নিষেধ করেছে। আর ও প্রচণ্ড বাইরের খাবার খায়, কেমন বাইরের খাবার খায় ওর বাবা এমনও হয় যে ডিউটি শেষ করে এসে 10টাও 12টাও কোক নিয়ে আসে, মানে ছোটো যে 20 টাকা 30 টাকা যেটার ওইটা হচ্ছে নিয়ে আসে। তো ওগুলো কিন্তু সব একা খায়, আমি খাই না কেন জানো? আমার হচ্ছে মনে করো আমি এমনিতেই মোটা হয়ে যাচ্ছি, চর্বি পড়ে গিয়েছে পেটে, এই জন্য হচ্ছে ওগুলো আর মানে একেবারেই ইগনোর করি, কারণ ওগুলোতে প্রচুর ফ্যাট থাকে। প্রচুর ফ্যাট থাকার কারণে হচ্ছে কি মানে আমার মনে করো হচ্ছে লিভারে চর্বি জমে যাবে, এরকম একটা ব্যাপার, এজন্য আমি খাই না। আর ওকে এই যে ওর ঠাম্মা এখন নিয়ে গেল বাইরে, আমি বলছি কি ও তো ফোন দেখছে সকালবেলা, আমি হচ্ছে কি হয়েছে আমি 10টা বাজে আমরা তখনও শুয়েছিলাম, না ওটা কোনো বিষয় না, আমরা শুয়ে থাকি এরকম 9টা 9:30 10টা পর্যন্ত শুয়ে থাকলেও মানে ও কিছু বলে না। ও যখন অফিস যায় তখন বলে কি এখন ওঠো, উঠে তুমি তোমার কাজ করো, আমি অফিস চলে যাই, এরকম বলে। তো শুয়েছিলাম, এবার আমি একটু আমার ইউটিউবের একটা নোটিফিকেশান আসছে, মানে একজন আমি বেল আইকন করে রেখেছিলাম, তো আমি সেটাই ক্লিক করে ইউটিউবে ঢুকেছি। ও দেখছে কি যে মা ইউটিউবে ঢুকেছে, নিচে হচ্ছে কীরকম ও এত পরিমাণে কার্টুন দেখে, কার্টুন দেখতে দেখতে ওর ওই কার্টুন বাদে আর আমার ফোনে কিছুই আসে না। এখন ও দেখে ফেলেছে, এরপর মানে চিল্লাচিল্লি শুরু করেছে যে আমাকে কার্টুন ধরিয়ে দাও, আমাকে কার্টুন ধরিয়ে দাও। পরে আমিও অনেক বিরক্ত হয়েছি, পরে কান্না করতেছে, কান্না করলে দেখো এই কদিন হচ্ছে কাশতে কাশতে ব্রেন পুরো আউট, ব্রেন এত খারাপ হয়েছে কাশতে কাশতে, মানে কাশলে বুকের পরে প্রেশার পড়ে, ব্রেনের পরে প্রেশার পড়ে, এত পরিমাণে কাশি। তাও দেখলাম কি এখন চিল্লাচিল্লি করতেছে, থাক ওর কার্টুন দিই। পরে বলছে কি যে ওই রুমে নিয়ে ওর বাবা কার্টুন দিয়ে বসিয়ে ধরছে, ওর বাবা কান্না করতে দেখে সহ্য করতে পারে নাই, পরে যা তোর মা রাগ করছে আমি তোকে কার্টুন দিচ্ছি এদিকে আয়। পরে সেই বলে ওর বাবা ওকে কার্টুন ধরিয়ে দিয়ে স্নান করে অফিস চলে গেল। আর হচ্ছে এখন এই যে আমি বসে আছি ঘরে, স্নান টান করে আসছি, আপাতত কোনো কাজ নেই এখন। এই বেডটা ঝাড়ু দিয়ে বেড বিছনা গুছিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো আগামীকাল হচ্ছে তোমার একাদশী আছে, এজন্য হচ্ছে আজকে নিরামিষ। এখন হচ্ছে পনির বানিয়ে রেখেছিলাম। পনির হচ্ছে কীরকম, মনে করো 2 কিলো দুধ এনেছিল, 2 কিলো দুধ এনেছে। এখন ওই দুধটা আমি নর্মালে রেখেছি, আমার ডিপের ভিতর কোনো জায়গা নেই, মাছ মাংস তো একবারে ভর্তি ছিল, ডিপের ভিতর জায়গা নেই। পরে আমি বলছি সিতি বাবা কোন সময় গরুটা দুইয়েছে যদি বলো তাহলে আমি নর্মালে রেখে দেবো। বলছে কি বিকালে মনে হয় দুধটা দুইয়েছে, আমাদের তো দুধটা বিকালে দিল। পরে আমি বললাম কি যখন বিকালে দুধ দিয়েছে তাহলে নর্মালে রেখে দেয়, আর এমনিতে ঠান্ডা পড়ে গেলে দুধ নষ্ট হবে না। ও বাবা, পরের দিনকে আটতে গেছি, তা দেখি কি পুরো 2 লিটার দুধ একেবারে পুরো ছানা পড়ে গেছে। এখন সত্যি কথা বলতে নিজেদের হাতের ছানা অত ভালো লাগে না খেতে। পরে আমি ভাবলাম কি একাদশী তো সামনে, আমরা একাদশীর দিন পনির করে খাবো। তো অনেক সুন্দর পনির হয়েছে, দেখাবো একটু পরে। তো আগে বেড বিছানাটা ঝেড়ে নিই। ভিডিওটা ভালো লাগলে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ইদানিং হচ্ছে মশারি টানাতে হচ্ছে, তার কারণ হচ্ছে কি মশার পরিমাণ বেশি, তারপরে হচ্ছে কি সিথির মনে করো কি যে সিথির তো ওই যে অ্যাজমার সমস্যা, মশা কামড়ালে দেখাচ্ছে ওই অ্যালার্জির মতন হয়ে যাবে, ফুসকুনি ফুসকুনি। এজন্য হচ্ছে এই মশারি টানিয়ে মানে টানানো হচ্ছে। আর যে ডাক্তাররা বলেছে কি ঘরে যেন মশার কয়েল না ধরে, মশার কয়েল, গুড নাইট বা মশা তাড়ানোর যাবতীয় যে অ্যালকোহলগুলো আছে সব কিছুই নিষেধ করেছে। এজন্য হচ্ছে মশারি টানিয়েছি। আর মশারি টানালে আমার খুবই বিরক্ত লাগে, কিন্তু এখন শীতের সময় মশারির ভিতরে শুতে ভালো লাগে। তো মশারি টানিয়ে উঠিয়ে তারপর তোমাদের সাথে ফিরে আসি, ঠিক আছে?
মাঝে মাঝে যেন জীবনের মানেটাই খুঁজে পাই না। কেমন বলো তো, মনে করো ছিলাম কি হয়ে গেলাম কি, কোথায় থাকতাম কোথায় এসে থাকি এখন, এরকম একটা ব্যাপার। ছোটোবেলা কাটিয়েছি হচ্ছে বাবার আথালে। বাবার আথাল বলতে কি বোঝায় জানো তো? বাবার বাড়ি। এখন বাবার বাড়ির অলিগলি পথ চলি চত্বর সব কিছুই চেনা ছিল। মনে করো যে আমরা বান্ধবীরা মিলে হচ্ছে ইসে যেতাম, ডাঙায় যেতাম, ডাঙায় যেয়ে হচ্ছে ছিম খেতাম। এই সময় আসলে শীতের দিনে ছিম হতো, কলাই শাক হতো, এরকম অনেক আকাজ করেছি। এখনের জীবনটা না অন্য ধারার হয়ে গিয়েছে, কোথায় যে চলে এসেছি, কোথাকার মানুষ। সেই যে আমার পথ চেনা, আমার পথ চেনা পথ চলা পথ, আমার সব কিছু মানে একটা এলোমেলো পরিবেশ, এলোমেলো পরিবেশে এসে পড়েছি। কিন্তু মেয়ে মানুষের জীবন কিন্তু ওটা জীবন না, এটাই কিন্তু আমাদের জীবন। কিন্তু আমরা বুঝেও বুঝি না। মাঝে মাঝে খারাপ লাগে যে কোথায় যে অতীতটা ফেলে এসেছি, সেই জীবনে এখন তোমার টানাপোড়েনের জীবনেই ছেলে মেয়ে অসুস্থ, স্বামী সন্তান, এই শাশুড়ি মানে ভাসুর ননদ যা সবার মন রাখো, এটা করো সেটা করো, তারপরেও অনেক কিছু করেও দেখা যাচ্ছে কি অনেকের মন পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার। এখনও মনে করো করতে করতে মনে করো যে হাঁপিয়ে যেতে হয়। তার কারণ কি জানো, কোনো কিছু করলে যদি সেই কোনো কিছু করার পরে যদি সেই মানে যে আমি একটা জিনিস করলাম কিন্তু সেই জিনিসের কোনো লাভালাভ হলো না বা বললো না যে তুই এটা করিস সারাদিন, এরকম না বললে খুবই খারাপ লাগে।
তারপরে হচ্ছে কি ঘরের কাজগুলো করে হচ্ছে আসলাম, এসে এই যে হচ্ছে আমার এ দেখো আমার পতিদেবের কথাই বলি, ও কিন্তু প্রত্যেক দিনই এক কাজ করে, স্নান করে হচ্ছে এই যে তাওয়ালটা, এই তাওয়ালটা রেখে দেয়। অথচ এই তাওয়ালটা সেও রাখে, আমিও রাখি। যদি এই তাওয়ালটা আমি একদিন রাখি, সেদিন আমার শাশুড়ি বলবে কি যে কখনো বলে বোঝাতে পারি না, হ্যাঁ এরকম বলে। কিন্তু তার ছেলে রাখলে তাতে কোনো সমস্যা নেই। এরকমটা হয় কেন বলো তো? আমি মনে করো আমি পরের মেয়ে, সেজন্য কি এরকম? মাঝে মাঝে খুবই খারাপ লাগে যে কোথায় ছিলাম, কোথায় এনে ফেললে ঠাকুর, এরকম মনে হয়। কিন্তু না, এটাই আমাদের জীবন, এটাকে আমাদের মেনে নিয়েই চলতে হবে। শীত হয়ে দু তিন দিন ধরে অনেক অসুস্থ ছিল, আজকে দুদিন হলো একটু সুস্থ হয়েছে, প্রায় হচ্ছে এই এক সপ্তাহ মতন ভুগছে। তারপর হচ্ছে বিছনাপাতি উঠিয়ে হচ্ছে ঘরটা ঝাড় দিলাম। আজকে কেন জানি না যখন ভয়েস দিই তখন এই ধরনের কথা আমার খুবই মনে পড়ছে। তার কারণ মনে পড়াটাই স্বাভাবিক, জানো। যখন এই টানাপোড়েনের ভিতর পড়ে যেতে হয় না সংসার করতে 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 একসময় এমন একটা বোরিং ফিল হয় যে এই জীবন আর ভালো লাগে না, সেই একাকিত্ব জীবনেই ফিরে যেতে চাই। যখন ভালো লেগেছে তখন দৌড় দিয়েছি বান্ধবীদের বাড়ি, যখন ভালো লেগেছে চলে গিয়েছি আম পাড়তে, যখন ভালো লেগেছে তখন চলে গিয়েছি এটা খেতে, এটা মাখা খাবো, এটা মাখা খেলে এখন ভালো লাগবে মনের ভিতরে, এরকম একটা ব্যাপার থাকে। সেগুলো করে বেরিয়েছি, সেগুলো করতেই আমাদের জীবনটা ভালো ছিল। কিন্তু এখন কোন জীবনে এসে পড়লাম, বন্দি জীবন, খাঁচার ভিতরে থাকো, সারাদিন কাজ করো কাজ করো, দিন শেষে এসে স্বামী বলবে যে কী করো এরকম, সারাদিন বাসায় থেকে শুয়ে থাকো, ম্যাজিক করে সব কাজ করি মনে হয়, এরকমটা মনে হয়। কিন্তু খুব খারাপ লাগে যখন মনে করো যে দিন শেষে এসে যদি সে একটা ভালো কথা না বলে যে তুমি সারাদিন বাসায় থেকে কী করো, এরকম যদি বলে, খুবই খারাপ লাগে। এই খারাপ লাগার কোনো শেষ থাকে না। দেখো টুকটাক বাসায় কিন্তু অনেকই কাজ থাকে, একেবারে যে কাজ নেই তা কিন্তু না। আমার কাছে মনে হয় কি জানো, বাসা বাড়িটা নোংরা হয় বেশি। আমাদের গ্রামের বাড়ি মনে করো ময়লা মাটি যেদিকে সেদিকে চাল মেরে ফেলে দিচ্ছি, কিন্তু আমার বাসার ভিতরে এমন একটা ব্যাপার, কোথাও কোনো জিনিস ফেলে দেওয়া যায় না।
বললাম না পনির বানিয়েছিলাম, পনিরটা দেখো কত সুন্দর পনির হয়েছে। এটা আমি বাজারে, আমি তো কখনো পনির আগে পরে কিনি নাই, কিন্তু কিনি অবশ্য নাই, কিন্তু খেয়েছি অনেক। মনে করো কি যে এসকন হোটেলে খেতে গেলেই তো মনে করো পনিরটা থাকবেই, খেয়েছি। কিন্তু আমি তো তখন ভাঙা ভাঙা পনির পেয়েছি, আর আমি পনির করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, শক্ত একেবারে। এই দেখো কতগুলো, 2 কেজি 2 লিটার দুধে মোটে এ কটা পনির হয়েছে। কি বলবো বলো।
আজকে দুপুরে হচ্ছে রান্না করব ফুলকপি দিয়ে পনির রান্না করব। ফুলকপি আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে পনিরের রসা করব। দেখো কালকে কিন্তু মানে আগামীকাল হচ্ছে একাদশী, সেজন্য হচ্ছে আজকে একটু নিরামিষের আইটেম খুঁজছি। তার কারণ আমার শাশুড়ি মা হচ্ছে নিরামিষ খায়, এদিন মানে একাদশীর আগের দিন পরের দিন হচ্ছে নিরামিষ খায় সে। দেখো এতটুকু একটা ফুলকপি নিয়েছে 50 টাকা। আর সব তরি তরকারির এত দাম বেড়েছে এখন, মনে করো শীতের সিজনাল যে সবজিগুলো নতুন নতুন আসছে তো সেজন্য একটু দাম বেশি। দেখো এই যে যে ডান্টি সহগুলো, এগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়। আর এই ডান্টি সহ ডান্টিরও কিন্তু দাম নাই, কিন্তু এই ডাঁটিগুলো কিন্তু খাওয়া যায় না। কিন্তু এই ডাঁটিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, মানে বেশিরভাগ মানুষ এই ডাঁটিগুলো পছন্দ করে না। আমার যা তো তরকারিতে ডাঁটিগুলো দেয়ই না, যদি আমি দিই তাও যদি তার পাতে একটা পড়ে তাও সেটা খুঁটে খুঁটে ফেলে দেয়, সে বোঝে না যে আমি খাই। শোনো, একটা জিনিস তোমার কাছে পছন্দ না হতে পারে, কিন্তু আর একজনের কাছে তো পছন্দ হতেও পারে, তাই না? জিনিসটা এরকম, মনে করো আমি যেটা ভালোবাসি সেই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। আমি যদি এটা পছন্দ না করতাম তাহলে কিন্তু আমি দিতাম না, জিনিসটা বুঝতে হবে। মনে করো কি যে আমি একটা জিনিস কিনলাম, জিনিস কেনার পরে তোমাকে আমি দেখালাম যে
দেখো আজকে হচ্ছে টক রান্না করেছি, পনির দিয়ে একটা রসা করেছি, আর হচ্ছে এই যে কালো জিরে ভর্তা করব। কালো জিরে ভর্তা খুবই প্রিয়, অনেক দিন খাই না, প্রায় 3 বছর হলো কালো জিরে ভর্তা খাই না। তো বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে হচ্ছে আগে লাল লাল করে ভাজি করে নিচ্ছি, গ্যাস অফ করে দিব এখন। কালো জিরে ভর্তাটা খুবই পছন্দ, কিন্তু বানানো হয় না আলসেমির কারণে, কারণ প্রচণ্ড ওই যে রসুন হচ্ছে বেশি করে দিতে হয়, রসুন বাছতে একটু আলসেমি লাগে, এই জন্য শর্টকাট করা হয় প্রায়। কিন্তু আজকে হচ্ছে খেতে ইচ্ছা করছে, এই জন্য হচ্ছে কালো জিরে ভর্তা করছে, খুবই ভালো লাগে খেতে, আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই খাবারটি। দুপুরে আজকের মতো রান্নাবান্না শেষ, এখন শুধু অপেক্ষা। সিধির বাবা কখন আসবে সেই অপেক্ষায় বসে থাকতে হবে, যখন আসবে তখন খেতে হবে, এর আগে খাওয়া যাবে না। খেলে সে আবার খুবই রাগ হয় যে আমাকে রেখে খেলে কেন এরকম। তো দেখো এই যে চাল বিছিয়ে দিয়েছে, দেখেছো যে বেলকনিতে চাল, এই বেলকনির চালও এটা হচ্ছে ঘরের চাল, আমাদের নিজেদের চাল তো, মানে নিজেদের চাল হয় কি অনেকদিন ধান বেনে রাখলে হচ্ছে কি তোমার ওই ধানে পোকা লেগে গিয়েছে, মানে চালে পোকা লেগে গিয়েছে, মানে রোদ দিয়ে এখন পরে আবার ঝাড় ঝোড় দিয়ে তারপর যদি খেতে হয়। আর আমরা তো বস্তার চাল খাই, কিনে খাই, তো এটা হচ্ছে দেশি চাল, দেশি চালে হচ্ছে বেশিরভাগই এরকম হয়। কেনা চালে একটু কম হয়, তার কারণ কেনা চালের ভিতর ওই যে মেডিসিন দেওয়া থাকে তো ওই জন্য হয় না, কিন্তু এই চালের ভিতর বেশি হয়। নেড়ে দিয়েছে ওই আজকে চাল বাড়ন তো এই জন্য হচ্ছে রান্না করিনি, মানে ওই চাল দিয়ে চালিয়ে দিতে হয়েছে, এই চালই রান্না করেছি আজকে। খেতে অবশ্য দেশি চালই ভালো লাগে সবাই বলে, কিন্তু আমার কাছে দেশি আর অদেশি নেই, যেটাই মানে ভাত হলে হলো, কোনো চিকুন দানার ভাত আর মোটা দানার ভাত এরকম কোনো আলাদা করে ই নেই যে ওটা খেতে ভালো লাগবে না এটা ভালো লাগবে এরকম। রাস্তায় প্রচণ্ড গাড়ি যায়, সারাদিন এরকম চলতেই থাকে।
আর গতকালকে ছিল এর থেকে বেশি, মানে এত পরিমাণে গাড়ি ঘোড়ার চাপ ছিল রাস্তায়। আমার গেটের সামনে তো রাস্তায় দেখো, বেলকনি থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে। তো অপেক্ষায় আছি কখন আসে, তখন খেতে হবে। এখন হচ্ছে বাজে 2:40-এর মতন বাজে, 2:40। এখনও বাবার জন্য বসে আছি। আর ওকে হচ্ছে গ্যাস দিতে ধরিয়ে দিয়েছে, ও যে গ্যাসটা একা একা নিচ্ছে, ওর এখন অভ্যাস হয়ে গেছে। হাসো আসে, দুঃখও লাগে, ওরা এইগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে। ওই দেখো একা একা গ্যাস নিচ্ছে, দেখেছো? ওই দেখো ফোন দেখছে আর গ্যাস নিচ্ছে। ওর বাবা আসছে, বললো কি যে আমি আসছি, তো আমি দেখি যাই কোথায়।
সেদিকে কিছুক্ষণ গ্যাস দিতে দিতে হচ্ছে ওর বাবা চলে এসেছে। দেখো ওর বাবার কিন্তু আসার সময় থাকে না, মানে মনে করো টাইম টেবল নাই কোনো। কতদিন হচ্ছে তোমার দুপুর 1টার ভিতরে চলে আসে, কতদিন 2টো 2:30 3টে, বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম আছে 12টা, মানে কটা বলবো, ও 3টে 3:30 এরকম সময় আসে। মনে করো কটা থেকে জানো, 1টা থেকে হচ্ছে আমি ফোন করা শুরু করি, 1টা থেকে ফোন করতে করতে ওই 3টে 3:30-র মতন বাজে। ওকে খেতে বসিয়ে বলেছে কি তুমি একটু ক্যামেরাটা ধরো সামনে। এবার ওর মানে একটু লজ্জাও করে, বারবার হচ্ছে খাচ্ছিল আর ফোনের দিকে তাকাচ্ছিল। এখন শোনো, লজ্জা করে কোনো লাভ নেই, তার কারণ কি এগুলো তো তোমার করাই লাগবে না। তবে যাই বলো একটা কথা কি জানো, খেতে খেতে আমাদের জীবনের সব গল্প কিন্তু খেতে খেতেই হয়। খেতে বসলে হচ্ছে এ কথা সে কথা, তোমার ডিউটি কেমন চলছে, তুমি কোথায় ডিউটি করতে যাও, তোমার চাকরির জীবন কেমন কাটে, তোমার চাকরি করতে কেমন লাগে, তুমি কি করেছো, এরকম অনেক কথা হচ্ছে আমরা খেতে বসে বলি। মনে করো কি সারাদিনে হচ্ছে 24 ঘন্টার ভিতরে ও হচ্ছে 12 ঘন্টার 24 ঘন্টার ভিতরে হচ্ছে তোমার 11 ঘন্টাই বাইরে থাকে, আর 1 ঘন্টা টাইম হচ্ছে ও বাসায় থাকে, ঠিক আছে? এরকম মনে করো বাসায় যদি 12 ঘন্টার ভিতরে যদি ও তোমার মনে করো 7 ঘন্টা যদি থাকে বাইরে, আর যদি মনে করো আরও 4 ঘন্টা মনে করো ভিতরে থাকবে বাসার ভিতরে, কিন্তু এ টাইমটা থাকে ঠিকই, কিন্তু ঘুমিয়ে থাকে, কিন্তু আমার সাথে কথা বলার জন্য থাকে না সে, এরকম একটা ব্যাপার, ঘুমানোর জন্য। আর এই হচ্ছে খেতে বসলে হচ্ছে তখন একটু কথা বলার সে সময় পায়, এরকম একটা ব্যাপার। আর রাতে যখন আসে তখন 12টা 1টা বেজে যায়, ওই সময় এসে আর কি কথা বলার এনার্জি থাকে বা গল্প করার এনার্জি থাকে, কোনো কিছুই থাকে না। ওই এসে হচ্ছে দুটো খেয়ে আবার শুয়ে পড়ে, এরকম। তো আমাদের জীবনের অনেক কাহিনী আছে, আস্তে আস্তে শেয়ার করব তোমাদের কাছে, সবার কাছে শুনবে তখন যে আমাদের কিভাবে একসাথে মিলমিশ, আমাদের বিয়ে মানে কত কষ্টই না হয়েছে এগুলো করতে। এখন হচ্ছে আমার একটা স্বপ্ন ছিল যে আমি না সিদ্ধির বাবাকে ভালোবেসেছি, সিদ্ধির বাবাকে আমি পাশে নিয়ে থাকবো, কেউ কিছু বলবে না, কেউ কোনো মাইন্ড করবে না যে তুই কেন ওর সঙ্গে থাকিস, এরকম মানে সততার সহিত সবাই আমাকে বলবে কি না স্বামী স্ত্রী, এরকম একটা ব্যাপার।
অনেক ঝামেলা হয়েছিল আমাদের যখন বিয়ে হয়েছিল না, অনেক ঝামেলা পোয়াইছি আমরা, এখন সে কথা বলবো না। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ওই আজকে তো শুক্রবার, আজকে শুক্রবার হচ্ছে আমি ওই যে বললাম না যে গত ভিডিওতে বলেছি যে আমি মন্দিরে যাই প্রত্যেক শুক্রবারে, তো মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন দেখি এক ইজি বাইকওয়ালা এসেছে যে কোয়েলের ডিম আর হচ্ছে মালটা, ড্রাগন এগুলো নিয়ে এসেছে, মানে ওই হকারির মতন হকারি করে করে বিক্রি করে এগুলো। তো ওগুলো নিয়ে আসছিল। তারপরে হচ্ছে আমি 42 পিস কোয়েলের ডিম কিনেছি আমার বাচ্চার জন্য, মানে মেয়ের জন্য, ওকে খাওয়াবো। তার কারণ হচ্ছে কোয়েলের ডিম খেতে ও খুবই পছন্দ করে। অনেকক্ষণ প্রায় 15-20 মিনিটের মতো গাড়ির জন্য অপেক্ষা করার পরে হচ্ছে গাড়িটা পেয়েছি। এখন হচ্ছে গাড়িতে উঠে গিয়েছি। এখন গাড়িতে উঠলে মনে করো ইজি বাইকে উঠলে অনেক ঝাঁকি হয়, তো ইজি বাইকে তাও কম হয়, ভ্যানে উঠলে আরও বেশি ঝাঁকি হয়। তো এদিকে মানে যেতে পথে খুবই ভালো লাগে, তার কারণ এখানে হচ্ছে একটা বিলের ভিতর দিয়ে রাস্তাটা চলে গিয়েছে, দুপাশে বিল, পুরো রাস্তার এপাশ ওপাশ হচ্ছে গাছে ভর্তি, আর একটা ভালো সুন্দর একটা ওয়েদার। তো গাড়িতে উঠে গিয়েছি। এখন গাড়িতে কিছুক্ষণ প্রায় 25 মিনিট 20 মিনিটের মতো লাগবে। দেখো গাড়ি থেকে নেমেও পড়েছি, গাড়ি থেকে নেমে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো পাশে এই বিল্ডিংটা অনেক পুরানো একটা বিল্ডিং, গাছের এই বিল্ডিংয়ের উপরে মনে করো তোমার বট গাছ হয়ে গিয়েছে, এরকম একটা বিল্ডিং, অনেক পুরনো এই বিল্ডিংটা। আর বাজারটাও কেমন যেন। আমি এসেছি হলো এখানে, এখানে হচ্ছে পাগলের একটা মন্দির, দুর্গা মন্দিরে পাগল বাবাকে এই যে যে ঠাকুরের কাছে আমি আসি, এই ঠাকুর পেয়েছে নাকি, তার কথায় অনেক কিছু হয় এবং আমিও যা দেখেছি অনেক প্রমাণও পেয়েছি, অনেক অসুস্থ মানুষ এসে এখানে সুস্থ হয়েছে। তারপর অনেক ভক্তবৃন্দ, দেখো এই যে একজন হচ্ছে তোমার সুপারি এনেছে, পান। আমি আজকে হচ্ছে পান নিয়ে গিয়েছিলাম, আমাকে বাবা বলেছিল যে তুই পান নিয়ে আসবি, আমি এরকম পান নিয়ে এসেছিলাম। অনেকে অনেক কিছু নিয়ে যায়। তো ওখানে কিছুক্ষণ বসে থেকে প্রণাম টনাম করে হচ্ছে এখন ওদিক থেকেও বেরিয়ে পড়লাম। সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। আজকে অনেক রোগী হয়েছিল ওখানে, তার কারণ এখানে হচ্ছে অনেকের সমস্যা নিয়েই এখানে আসে। যে সমস্যাগুলো নিয়ে আসে সেই সমস্যাগুলো সমাধান হয়, এই জন্য হচ্ছে মানুষ ভক্তি করে আরও অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে এসে এখান থেকে অনেকের বিপদ থেকে মুক্তি পায়, এই জন্য এখানে আসে। তো আমি যাই হোক একটা কারণে এখানে আসি, আমি সেটা এখন বলবো না, পরে যদি কোনো দিন আমার সেটা যদি সফল হয় তখন আমি বলবো, আগে থেকে বলবো না। তো হচ্ছে বেরিয়ে পড়েছি। দেখো আমার কিন্তু বাসায় ফিরতে ফিরতে আজকে সন্ধ্যা হবে, তার কারণ অনেক মানে দেখো আলো কিন্তু একেবারেই নেই বললে চলে, মানে সূর্য কিন্তু ডুবেই গিয়েছে। একটু ভয়ও লাগছিল, তার কারণ আজকে হচ্ছে একা একা গিয়েছিলাম, তো বাসায় গিয়ে হচ্ছে রেস্ট করব আমি। তো এই যে বাসায়ও চলে এসেছি, বাসায় এসে মেয়েকে পড়াতে বসিয়েছি, যেহেতু ওর একটু সুস্থটা স্টেবল হয়েছে, মানে শরীরটা স্টেবল হয়েছে আগে থেকে একটু, এই জন্য হচ্ছে ওকে একটু পড়াতে বসিয়েছি। তার কারণ দেখো পড়াতে যদি না বসাই তাহলে হচ্ছে ও এগুলো সবই ভুলে যাবে। দেখা যাচ্ছে একটু দাগাদাগি করলেও অক্ষরগুলো দেখলেও তাও মনে থাকবে, এই জন্য হচ্ছে পড়াতে বসেছি। আর ও পড়তে চায় না, তারপর প্রত্যেকটা বাচ্চা পড়তে না চাইলেও হচ্ছে মা বাবার দায়িত্ব কর্তব্য থাকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, অন্য একদিন দেখা হবে।